আপনার দোকান আছে, আপনার দোকানের মাল আছে, কিন্তু দোকানের মাল আপনার কিছুতে বিক্রি হয় না, লোক আসে চলে যায়, বাধ্য হয়ে আপনি আপনার দোকানটা বন্ধ করে দেবেন ভেবেছেন, কিন্তু না, বন্ধ না করার আগে আগে আমার কথাটা শুনুন, শুনে আপনি কাজটা করুন, দেখুন আপনার কাজে লাগে কিনা। এই মন্ত্রই আপনার দোকানে কাজ করে দেবে। প্রত্যেক রবিবার দিনকে এই ভাবর সাবর মন্ত্রটা কাজ করবেন। এখানে লজিক আর কোনো খাটনি কিন্তু কাজ দেবে না, কারণ আপনার দোকানটা কেউ খারাপ করে রেখেছে, সেই জন্যই আজকে আপনার দোকান যেই চলন্ত দোকান, সেই দোকানের এই অবস্থা। তাহলে এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন রবিবার দিন। প্রত্যেক রবিবার দিন স্নান করে এটি আপনার দোকানে স্টার্ট করবেন এবং দোকানে পাঠ করবেন, কিছু না খেয়ে শুদ্ধ বস্ত্রে স্নান করে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবেন। এই মন্ত্র যদি শ্রদ্ধা সহকারে ভক্তি বলে যদি করতে পারেন তবেই করবেন, তাছাড়া কিন্তু অবশ্যই করবেন না কেউ। ভাবর বীর ভাবর তু চেলা মেরা, খুল দোকান কাহাকর মেরা, উঠ জো ডান্ডি বিকে জো মানা ভাবর বীর শোখে নই যায়। এই মন্ত্রটা আমি এই যে নিচে পাবেন লেখাটা, এটা লিখে দেবো, এটা আপনারা লিখে নেবেন এবং কাগজে লিখে এটা আপনি প্রত্যেক রবিবার একুশ বার করে দোকানে গিয়ে খুব সুন্দর করে পাঠ করবেন। কাগজটা লিখে রাখবেন এবং ওটা দেখে জোরহাত করে এই মন্ত্রটা পড়বেন এবং নিজের দোকানটা যাতে ভালো মতন চলে সেই প্রার্থনা করবেন, ইউনিভার্সের কাছে প্রার্থনা করবেন, এই মন্ত্রের দ্বারা আপনি প্রার্থনাটা করবেন। করলে দেখবেন আস্তে আস্তে আপনার দোকানে ভিড়, যারা আসতো না তারা উল্টে তারা আসছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারা আসছে এবং আপনার দোকানে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে এবং আপনি অবশ্যই ধনী ব্যক্তিতে পরিণত হবে।